সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, এর আগে আপনারা জানেন আমরা একজন নব মুসলিম বোনকে তুলে ধরেছিলাম। তো আজ আবারও তার কাছে এসেছি। সে কেমন আছে, কেমন ধরনের সাহায্য সহযোগিতা পেয়েছে, তার স্বামীর কি কোনো সুরাহ হলো কিনা এবং সে কি নতুন করে আবার কোনো বিয়ে শাদীর সিদ্ধান্ত নিচ্ছে কিনা, সেই কথাগুলো শুনব। তো চলুন আমরা কথা বলি তার সাথে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম মিম।
মিম।
জি হ্যাঁ।
আচ্ছা, যখন হিন্দু ছিলেন তখন কি নাম ছিল?
তখন ছিল পার্বতী।
পার্বতী। তো আমরা মিম বলেই ডাকি। তো মিম, এই যে আপনার ভিডিওটি করার পরে আপনার এমনি কোনো ধরনের কোনো সমস্যা হয়েছে কিনা?
না, তেমন কোনো সমস্যা হয়নি।
হুম, তেমন কোনো সমস্যা হয়নি। আচ্ছা, তো আপনি তো আসছিলেন একটু সাহায্য সহযোগিতার জন্য, তো কেমন সাহায্য সহযোগিতা পেয়েছেন আপনি?
হ্যাঁ পাইছি, আমি সাড়ে সাত হাজার টাকার মতো পাইছি।
আচ্ছা, সাড়ে সাত হাজার টাকার মতো।
হুম।
আচ্ছা, তো আসলে এই যে আপনি বললেন সাড়ে সাত হাজার টাকা, যারা দর্শকরা সাহায্য করেছে তারা যদি বলে আপনি মিথ্যে বলেছেন?
মিথ্যে কেন বলবো, যেটা পাইছি সেটা তো বলতেই হবে।
আচ্ছা, তো আপু, এই আপনার স্বামী কি এই ভিডিওটি দেখেছে?
হয়তো বা দেখেছে, সেটা তো আর আমি এখন বলতে পারবো না।
আপনার সাথে তো আর যোগাযোগ নেই।
না, ওর সাথে তো আমার ডিভোর্স হয়েছে সাত বছর।
আচ্ছা, তো আপনি বললেন যে বিয়ে বসবেন নতুন করে, আসলে কি কারোর সাথে আপনার ওইরকম কোনো কথাবার্তা হয়েছে কিনা?
এরকম তো সবাই ফোন টোন দিয়েছে, সবাই তো বিয়ে করতে চাইছে, কিন্তু বিয়ে তো করতে চাইলে হবে না, বিয়ে করার মতো একটা ভালো মানুষ চাই।
আচ্ছা, ভালো মানুষটা আসলে কিভাবে চান সেই কথাটা একটু বলুন।
এখন ভালো মানুষ কি করে বুঝবো? মানুষকে চেনা কি যায়? মুখে একরকম, মানুষের কাজে আর এক রকম।
আচ্ছা, তো আসলে কাজে আরেক রকম কিভাবে বুঝলেন?
মানুষ তো হুট করে বলে আপনাকে বিয়ে করতে চাই, জীবন সাথী বানাতে চাই, আপনি দায়িত্ব নিতে চাই। দায়িত্ব জিনিসটা কি এতটাই নর্মাল যে দায়িত্ব নিতে চাইলে নিতে পারে? দায়িত্ব বহন করে সেই ব্যক্তি যে আমার পিছনে সামনে সব জায়গায় হেল্প করবে, তাহলে তো আমি বুঝতে পারবো যে না, সে আমার জন্য আগ্রহ আছে, আমার দায়িত্ব নেওয়ার জন্য তার পুরা দায়িত্ব আছে।
হুম,
দায়িত্ব জিনিসটা তো সহজ জিনিস না।
তার মানে সবাই ফোন করে বলে বিয়ে করবে, দায়িত্ব নেবে, কিন্তু কেউ কি নেয়নি এখনো?
হুম। না বলছে এরকম, কিন্তু আমি বলছি যে এখন আমি একটু ডিসাইড করে নিই, মানে জীবনের প্রশ্ন তো, সেটা বলছি।
তা আসলে কেমন কি ডিসাইড করতে চাচ্ছেন আপনি?
ডিসাইড বলতে কি, ওইরকম ভালো ছেলে পাইলে আমি বিয়ে বসবো, যে সংসারে যে আমাকে বুঝতে পারবে, আমার দুটা ছেলে বহন করতে পারবে। বিয়ে শুধু বসলেই হলো না, বিয়েরও একটা সাবজেক্ট আছে আলাদা।
আচ্ছা, তার মানে কি আপনি এখনো ওরকম ভালো কোনো ছেলে পান নাই?
না এখনো পাই নাই, যদি এরকম পাই তাহলে অবশ্যই বসবো বিয়ে।
অবশ্যই বসবেন।
হুম।
আচ্ছা, তো আপনি তো মুসলিম ধর্মটা এখনো পালন করছেন, অবশ্যই যদি কোনো হিন্দু ছেলে আবার আপনাকে বিয়ে করতে চায় তাহলে আপনি কি করবেন?
জি হ্যাঁ।
সেটা তো আমার মতো আমি বলে দেবো, কেন সে লাখ টাকার মালিক থাকুক আর সে কোটি টাকার মালিক থাকুক সেটা আমার সাবজেক্ট না। কেন আমার ইসলামের উপর আর কোনো জিনিস নেই। যদি এভাবে থাকতে হয় তাতে আমি রাজি আছি, থাকতে পারবো, কিন্তু আমি আমার ইসলাম চেঞ্জ করবো না, সেটাই।
মানে ধর্ম চেঞ্জ করবেন না।
না।
মাশাআল্লাহ, খুব সুন্দর কথা বলেছেন। দর্শক আপনারা শুনলেন, আসলে অনেক দর্শকরা আমাদের কাছে জানতে চেয়েছেন তার কি অবস্থা, তাকে বিয়ে করতে চান। তো আসলে সেই কথাগুলোর কারণেই আমরা এসেছি তার খোঁজ খবর নেওয়ার জন্য। আর যারা দর্শকরা বিয়ে করতে চেয়েছেন অনেকে আমাদেরকে কমেন্টে বলেছেন, তো সেই কথাগুলো আমরা জিজ্ঞেস করব। আচ্ছা, আপনি বলছেন যে ভালো তেমন মানুষ পান নেই, বুঝতে হবে, আসলে কিভাবে বোঝা যায় সেই কথাটা একটু যদি বলেন।
শুনেন, মানুষকে বোঝা যায়। অনেকে কিন্তু ফোন দিয়ে বলে যে আমি আপনি বহন করতে চাই, অনেকে কিন্তু ঘরে পরিবার থাকে তবুও বলে বিয়ে করতে চায়, সেটা কেন?
আচ্ছা, তো পরিবার আছে এটা কিভাবে বুঝলেন আপনি?
অনেকে বলছে তো যে আমার ওয়াইফ আছে, বাচ্চা আছে, বা মেয়েদের বিয়ে দিছি। একটা মেয়ে মেয়ে মানুষের বিয়ে হয়ে গেলে কিন্তু তার কাছে স্বামীটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস।
হুম,
সে যদি আবার বিয়ে করে তাহলে কি আমাকে যে ফেলে দেবে না তার কি গ্যারান্টি আছে?
আচ্ছা আচ্ছা, তার মানে অনেকে বলছে মানে ওয়াইফ আছে তারপর বিয়ে করতে চায়। আসলে ওয়াইফ থাকা অবস্থায় আবার কেন বিয়ে করতে চায় সেই কথাটা যদি বলি।
হুম, সেটা তাদের প্রবলেম, আমি কি করে বলবো?
না, আপনি তো যেমন আপনাকে যদি একটা ছেলে তার ওয়াইফ থাকা অবস্থায় যদি আপনাকে বলে বিয়ে করবে, তাহলে তো অবশ্যই আপনার প্রশ্ন জাগে ওইখানে।
হুম, হ্যাঁ।
তা আপনি কি তাকে কোনো প্রশ্ন করেন নাই?
কেন প্রশ্ন এই জন্য করি নাই যে যেহেতু হ্যাঁ প্রথম স্ত্রী আছে, আমার থেকে কিন্তু তার হকটা বেশি। আমি একটা নারী হয়ে কিন্তু একটা নারীর জীবনে কখনো চাবো না যে সে কষ্ট পাক, কেন তার বরদোয়াতে কিন্তু কখনো কিন্তু কেউ সুখী হতে পারবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
সবারই একটা পার্সোনাল একটা এনার্জি আছে মানুষের।
হুম হুম হুম, এই কারণে আপনি তাকে আর কিছু বলেন নাই।
না।
আচ্ছা, তো এই যে দেশেরও তো অনেক আমাদের দর্শকরা আছে, বাংলাদেশে যারা আছে তারা বিয়ে করতে চায়, আসলে বাংলাদেশের ফোন নাম্বারগুলো কি ধরেছেন না ধরেন?
জি হ্যাঁ, ধরেছি তো, কেন ধরবো না,
না, অনেকে বলে বাংলাদেশি নাম্বারগুলো ধরে না।
ধরেছি তো, আমি অনেকটা ধরেছি, যেমন লালবাগে ধরেছি, তারপরে উত্তরা ধরেছি, ধরেছি অনেকটাই ধরেছি।
আচ্ছা, তারা কি বলে?
এই এরকমই বলে যে আপনাকে বিয়ে করতে চাই, আপনার সাথে দেখা দেখা করতে চাই।
আচ্ছা, তো আপনি কি আপনার কাছে কি এই পর্যন্ত সরাসরি কেউ দেখা করতে আসছে না ঠিকানা বলেন নাই?
না না, বলছি ঠিকানা, কিন্তু আসে নাই।
আসে নাকি ভয় পেয়ে? না
সেটা কি করে বলবো, সেটা তো তাদের ব্যাপার।
না, তারপরেও তো আপনারা তো মেয়েরা তো ছলনাবাজি করেন। দেখা যাচ্ছে যে একটা ছেলে আপনাকে বিয়ে করতে আসবে, তাকে ঠিকানা দিলেন, এরপরে ঠিকানা মতো আপনাকে পেল না, এই ধরনের কোনো কিছু করেন না তো?
হুম, হয়। শুনেন, আমি একটা মেয়ে হয়ে তো বলতেছি, মেয়েরা করে ঠিক আছে, কিন্তু সব মেয়েরা কিন্তু এক না। সবাই যদি এক পাল্লা ওজন দেয় তাহলে কিন্তু হবে না। মেয়েদের মধ্যে মেয়েদের মধ্যে ডিফারেন্স আছে।
ভালো মন্দ নিয়ে তো দুনিয়া।
আচ্ছা,
এখন খারাপ যদি মেয়েরা করে তাহলে কিন্তু ভালো মানুষকে চিনতে গেলে মানুষের কষ্ট হয়ে যায়।
তা আপনি কি আপনার নিজেকে নিজে ভালো মনে করছেন?
না, ভালো আমি নিজেকে বলছি না, যে আমার সাথে কথা বলবে, যে বিয়ে করতে চাবে, দেখবে আমাকে, আমারটা সে বলবে, বিশ্বাস সে করবে।
আচ্ছা, যাক, আপনার কথাগুলো শুনে ভালো লাগলো যে আপনি ইসলাম ধর্মটা গ্রহণ করেছেন এবং ইসলামকে আপনি মানছেন। তো ইসলামিক কিছু একটা সূরা যদি বলতেন।
হুম জি বলেন।
হ্যাঁ বলেন, কোন সূরাটা আপনি বলতে পারেন ভালো,
কলমা শরীফ বলবো?
আপনার যেটা ইচ্ছে, যেটা আপনার কাছে ভালো লাগে।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
আচ্ছা, তো পাঁচ কলেমা, আপনি তো পাঁচ কলেমার মধ্যে একটা কলেমা পড়েছেন, আর হ্যাঁ, আর চারটা পড়বে কে?
হুম, প্রথমটা তো বলিনি, আমি পড়বো।
আচ্ছা একটু বলেন না।
আমি তো মানে অল্প করে একটু বললাম।
হ্যাঁ, তো দেখি আমরা পাঁচ কলেমা আপনি।
লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালমা শাহাদাত, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আপু, আপনার সন্তান তো দুজন আছে বললেন, তারা কি করছে এখন?
জি জি হ্যাঁ, আমার বড় ছেলের আমি টু পর্যন্ত পড়াইছি, কিন্তু আমি এখন বাচ্চাদের মানে চালাইতে পারিনি দেখো, বড় ছেলে লেখাপড়া অফ রাখছি, কিন্তু ছোট ছেলেটারে ক্লাস ফোর পড়াইতেছি।
আচ্ছা, তো বড় ছেলেকে লেখাপড়া আর করাবেন না?
করাবো এখন ওইরকম সময় তো তেমন নাই। আমি যেই টাকা স্যালারি পাই আমার ঘর ভাড়া খাওয়া দিয়া হতে চায় না।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখনো কি চাকরি করেন?
হ্যাঁ, আমার তো কর্ম না করলে হবে না, আমার তো খেতে হবে, বাঁচতে হবে।
তো একটু বলুন না, কত টাকা স্যালারি পান, কোথায় চাকরি করেন, কি কাজ করেন ওখানে?
এই তো সাড়ে ছয় হাজার টাকার মতো পাই, সুপারি কাটি।
সুপারি কাটেন?
হুম হুম
এখনো সুপারি কাটেন? আচ্ছা, দৈনিক কত টাকা দেয়?
এই তো দুইশো আড়াইশো টাকা, বা অনেক সময় দেখা গেলো একটু বেশি কাজ করলে তিনশো টাকাও পড়ে। মানে কোনো পারমিট না যে আমি রোজ এত টাকা ইনকাম করি, তিনশো হয়, আড়াইশো হয়, অনেক সময় কমালে দুইশো টাকাও হয়।
তো এই যে প্রতিদিনই কি সুপারি কাটা লাগে?
হ্যাঁ, প্রতিদিন কাটা লাগে।
আচ্ছা, তো প্রতিদিন যদি সুপারি কাটেন, যদি প্রতিদিন আপনার প্রতিদিন যদি সুপারি কাটেন তাহলে তো আপনার প্রতিদিন তিনশো টাকা যদি আয় করেন মাসে, তো অনেক টাকা।
জি হ্যাঁ, হ্যাঁ তিনশো টাকা হয় না, অনেক সময় দুইশো হয়, আড়াইশো হয়।
হ্যাঁ, অনেক সময় দুইশো আড়াইশো হয়।
হুম
আচ্ছা, এই যে দুইশো আড়াইশো, তা আপনি কি বাসা নিজের বাসা না ভাড়া বাসা দেন?
না না, আমি ভাড়া থাকি।
কত টাকা ভাড়া দেন?
সাড়ে তিন হাজার টাকা
সাড়ে তিন হাজার। বাকি যে টাকা থাকে সেটা দিয়ে কি চলে?
হয় না, ওই যে কোনো মতো করি। মানে মানুষ বলে না যে খাওয়ার থেকে ভালো জায়গা থাকাটা কিন্তু একটা ইম্পর্টেন্ট বেশি, কেননা একটা ভালো ঘরের মেয়েরা কিন্তু সব জায়গায় কিন্তু থাকতে পারবে না, এই জন্য মানে থাকি একটু ভালো জায়গায়, খাই কম।
আচ্ছা, থাকেন একটু ভালো জায়গায়, খান কম।
হুম,
আচ্ছা, তা আপনাকে তো দেখে মনে হয় না যে আপনি খান কম। হ্যাঁ,
আমি ছোট থেকে এরকম।
মানে ছোট থেকে আপনি একটু নাদুস নাদুস দেখতে শুনতে, যাক মাশাআল্লাহ।
হুম হুম
তো আসলে আপনার এই যে স্বামীকে ছাড়ার পরে তাদের থেকে তো কোনো কিছুই পান নাই, তো আপনার যে মা বাবা অরিজিনালি হিন্দু ধর্মের, তারা কি মা আছে, তারা কি কোনো খোঁজ খবর নেয়?
না জি, বাবা নাই, মা আছে। ওই আমার মা আসে একটু আমাকে দেখাশোনা করতে, মাঝে মাঝে একটু আসে দেখা যায়।
আসে মাঝে মাঝে।
হ্যাঁ,
আচ্ছা, তো আসলে আপনার ধর্ম একটা, এখন ওনার ধর্ম আর একটা, তো সেই ক্ষেত্রে কি কোনো সমস্যা হয় কিনা?
না সমস্যা হয় না। এখন শোনেন, মা সন্তানের ভালোবাসা তো, সে মুসলমানই হোক আর হিন্দুই হোক আর খ্রিস্টানই হোক, ভালোবাসা কিন্তু কখনো মা বাবার কাছে সন্তানের জন্য কমতে থাকে না।
আচ্ছা আচ্ছা, তার মানে মা এখনো অনেক ভালোবাসে।
হুম
তো বাবার বাড়ির থেকে কি কোনো সাপোর্ট পান কিনা?
না, তা পাই না।
তা পান না। আচ্ছা, কোনো সাপোর্ট চেয়েছেন তাদের কাছে?
না, তারা তো বলে দিচ্ছে আমি মুসলিম হয়ে গেছে, আমার জীবনের লাইফটা আলাদা হয়ে গেছে, আমার ধর্মটা আলাদা হয়ে গেছে, তাদের সাথে আমার কোনো কানেকশন নেই বলে দিছে।
তো যেহেতু মা অনেক ভালোবাসে, মা তো চেষ্টা করলে মেয়েকে অবশ্যই একটু সহযোগিতা করতে পারে।
সেখানে সেটা সম্ভব না। কেন সম্ভব না? আমার ভাইরা থাক বিয়ে করছে, ওদেরও পরিবার আছে, ওদেরও বউ আছে, ওরা তো একটা পরের ঘরে মেয়ে না সংসার করতেছে, আমার ভাইরা অ্যাকসেপ্ট করবে না সেটা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা শুনলেন এই মিম আপুর জীবনের গল্পগুলো। আসলে অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন তার কি অবস্থা, তার সে কেমন আছে, তাই বলে আমরা পরবর্তী প্রতিবেদনটি করলাম। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন এবং কি যারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই, দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে, তখন করে নেবেন। তো আপনার কি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
কি বলবো বলেন?
যারা সাহায্য করছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
না, যারা সাহায্য করছে তাদের জন্য আমি অবশ্যই দোয়া করি যে আমার এই বিপদের সময় তারা পাশে দাঁড়াইছে, তাদের জন্য আমি অবশ্যই দোয়া করি।
হুম, আচ্ছা, আর যারা করেনি?
আর যারা করে তাদের জন্য আমি দোয়া করি, কেননা যেহেতু যত মানুষ পৃথিবীতে আছে সবাই আল্লাহর বান্দা, দোয়া জিনিসটা সবারই পৌঁছায়।
হুম, আচ্ছা, তো ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।